তাহলে যে আল্লাহ চুল দিল সে আল্লাহর সাথে কেন তো বিরোধিতা? আজ নাপিতের দোকানে যায় ক্যাটালগ খোঁজে, ওরে চুলের ডিজাইন, সামনে লম্বা পিছনে খাটো, চারিপাশ দিয়ে চাইছে চুলে একের চোর কাটিং, লজ্জাও করে না। কি কাটিং আমাদের দেশে শুরু হয়েছে। কেউ যত আউলাবে তত বলে চুলের ডিজাইন ভালো, মানে কাউয়ার বাসা কাটিং। আমার দেখি লাল নীল কালার, কত কালার। আরে বেটা, এত কালা কালো আল্লাহ দিছে, চুল যদি কালো হয় এটাই তো সুন্দর, ঠিক না বেঠিক? এই জন্য দোস্ত, হাতে পায়ে ধরে বলতেছি, তোমার মাথা যদি বডির সাথে নাই থাকে, ডিজাইন বানাবা কোথায়? এই যে গত 16ই ডিসেম্বর নগরকান্দায় দেখেছো, বডি এক জায়গায় মাথা এক জায়গায়, হুন্ডার পিছনে মাত্র একটা মিশুক গাড়ি, ছোট্ট একটা গাড়ির সাথে লাগলো, 50 হাত দূরে যায় মাথা পড়ছে। এই জন্য তোমার জানের মালিক কি?
আল্লাহ।
মালের মালিক কি?
আল্লাহ।
হায়াতের মালিক কি? আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দিয়েছে বলেই তো তোমার মাথায় চুল গজাইছে। চুলের মধ্যে তুমি ডিজাইন করো নবীর সাথে দুশমনি করিয়া, ইহুদি আর খ্রিস্টান মার্কা, মেসি মারাডোনা মার্কা, গায়িকা নায়িকা মার্কা। অথচ আল্লাহ বলতেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার চুলের মধ্যে ডিজাইন হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মার্কা। ও মেয়েরা, তোমরাও শুনে নাও, যেই মেয়ে বালেগ হয়ে যায় ওই মেয়ের চুল কাটা হারাম। বালেগ মেয়ে ছেলের চুল কাটা কি হারাম? জোরে বলেন, হারাম।
হারাম।
অতএব কোন মেয়ে বালেগ হওয়ার পরে চুল কাটতে পারে না। যারা চুল কাটি এখন পুরুষ সাজতেছো আর প্যান্ট শার্ট পরে জুতা মোজা পরে, আছে কিনা?
আছে।
আল্লাহ নবী বলেন লাআনাল্লাহুল মুতাশাব্বিহিন ওয়াল মুতাশাব্বিহাত। আবার পুরুষ হইয়া কানের মধ্যে অলংকার লাগায়, আছে কিনা? হাতে চুড়ি বয়লা পরে। আল্লাহ নবী কয় খোদার গজব ওদের উপরে, খোদার লানত ওদের উপরে, যারা পুরুষ হয়ে নারীর ঢং ধরে, যারা নারী হয়ে পুরুষের ঢং ধরে। তাই পায়ে ধরে বলতেছি, তুমি ডিজাইন কোথায় দেখাইতে চাও? তোমার সৌন্দর্য রাস্তায় প্রকাশ করবা। আল্লাহ নবী বলেছেন তোরে শুয়োরের আকৃতি বানাইয়া আগুনের সিন্দুকের মধ্যে পোড়ানো হবে, মাথার দিক দিয়ে সাপ ঢুকবে। যত জায়গায় কসমেটিক্স লাগাইয়া পর পুরুষকে দেখাইছিলি, অত জায়গায় সাপে দংশন করতে থাকবে। তাই বলতেছিলাম, আল্লাহ পাক বলেন কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। নবী শিক্ষিত আর অশিক্ষিত সমান হইতে পারে না। শিক্ষিত আর অশিক্ষিত, যেই শিক্ষায় তোমাকে এখন পর্যন্ত চুলের ডিজাইন শিক্ষা দেয় নাই, যেই শিক্ষায় তোমার খাড়ায় মোতা শিক্ষা দেয়, কি ঠিক না বেঠিক? হ্যাঁ, মেলা আগে ওই সাকরাইল ফহম মাতুবারে মসজিদে জামাত নিয়ে গেছিলাম। আমার গ্রামে একজন বড় প্রভাবশালী মাতবারে নিয়ে গেছে। সে মুত পার বইছে, দুই গিরা বাইরে ধরতেছে, মাথায় কিচ্ছু নাই, পোলা বান্দরি কাড়ায় আসপা লাগছে। মোরাদ ভাই দৌড়ে যায় মাথার উপর গামছা দিয়ে লুঙ্গি টাইনে গিরের উপরে উঠে গিয়ে কয় যে কাকা এত মাথা বাইর করছে কেন? মুততে হইলে এক মাথা বাইর করতে হয়।
কি ঠিক না বেঠিক? কিন্তু দোস্ত, একটা বাচ্চাই নুরানি মাদ্রাসায় পড়ে, মাত্র 3 বছর লেখাপড়া করেছে, 7 বছরের বাচ্চা, ও কি এইভাবে পেশাব করেনি? হ্যাঁ, মসজিদের মধ্যে নামাজ পড়তে যাব মাদ্রাসায়, হঠাৎ দেখি কিন্ডারগার্টেনের ছাত্র হলো 250, 8-10 জন আছে গ্রামের বাইরের থেকে, বাইরের ওরা মাদ্রাসায় থাকে, পিচ্চি একটা বাইরে দাঁড়াইয়া হাসে। এ ছামড়া, নামাজ পড়তে হাসিস কে? ভিতরে যা। হুজুর ওই যে দেখেন। আল্লাহ যা দেখাইলো দেখলাম এক ছামড়া কোথায় চাইছে তা জানি না, দিছে সিজদা, ওর গেঞ্জি চলেছে এই পর্যন্ত, প্যান্ট যেভাবে নিচপিলা নামছে, ওই দেখে কিন্ডার গার্ডেনের বাচ্চা কয়, হুজুর ওই যে দেখেন। কি পোশাক পরলি, যেই পোশাক তোর পাছার অর্ধেক বাইরে যায়, তোর পোশাক দেখে কুত্তায় লজ্জা পায়। কুত্তায় কোথার থেকে এই মানবতা শিখলি? ভালো প্যান্টটারে কাইটা কি জন্য তুই ছেঁড়া বানাইলি? শুধু কাটেই না, কাঁচি দিয়ে পুষায়, তারপরে কুত্তা দিয়ে এসড়ায়, শেষে পশম সুতে মুতাই দিয়ে ঝুলে থাকে, এটার নাম বলে একটা নতুন ডিজাইন। রুচি কত নিচে নামলে এগুলো করতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাতাত্তাবিউন্না মান ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন জিরাআম বিজিরাইন হাত্তা লাউ দাখালু জুহরা যাব্বিন লাতাত্তাবিউনাহুম। আমার উম্মত, একদিন তুমি ইহুদি খ্রিস্টানের পিছনে দৌড়াবা, এমন দৌড়ান দৌড়াবা, ওরা যা করবে তাই করবা, এমনকি ওরা যদি মায়ের সাথে দাঁড়ায় জেনা করে, তোমরাও সেই কাজ শুরু করবা। আজ বাংলার জমিনে আমার কাছে ফতোয়া আসছে, একজন তার সতালো বইনের মেয়ের বিয়ে করবে। সতালো বইনের মেয়ের বিয়ে করা হালাল না হারাম? আপন বোনও যা, সতালো বোনও তাই। ও দোস্ত, এই ফতোয়া। আমি বললাম যে আমি তো মুফতি না, আমি আব্দুল কাইয়ুম।